আসসালামু আলাইকুম। হবিগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে নিমতলার মাঠে শহীদ মিনার। পাশে আছে মুজিব সাহেবের স্মৃতিসৌধ, জেলা প্রশাসকের কার্যালয়। পাশে সামনে সুন্দর সবুজে ঘেরা একটা মাঠ, নাম হলো নিমতলা। এখানে মানুষ বিকালবেলা একটু আড্ডায় বসে। খুব সুন্দর, খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনারা ইচ্ছা করলে বিকালবেলা এখানে বসে কিছুক্ষণ সময় আনন্দের মুহূর্তে কাটাতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, ভালো লাগলে ভিডিওটা লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।